আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার হালকা পাতলা সমস্যার কিছু ড্রেস কালেকশন নিয়ে। পাকিস্তানি ড্রেসগুলো এখানে হচ্ছে এভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকে দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা হবে ব্যাক পার্ট, এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। সালোয়ারটা থাকবে দেখেন প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর হবে জামা সালোয়ার ফ্রেশ। এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, যে ওড়নাতে হচ্ছে দুই সাইডে এভাবে কাজ করা থাকবে। এটা চেক করা হয়েছে ক্যামেরা অফ করে, এটা কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে 1100। এটা হচ্ছে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এত সুন্দর এই অরেঞ্জ কালারটা, যে নিবে সে একদম ফেদা হয়ে যাবে, মানে এটার কালার কম্বিনেশন খুবই সুন্দর লাগে। এটা নিচের দিকে দেখেন কত সুন্দর করে কাজ করা থাকবে। হ্যাঁ, বডিতে হচ্ছে কাজ এবং নিচের দিকে কাজ, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটার অরিজিনাল কালারটা খুবই সুন্দর, ঠিক আছে। এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, জামাটা ফ্রেশ হবে। এটা থাকবে স্যালোয়ারটা, স্যালোয়ারটাও সেম কালার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্ট। এটা হবে ওড়নাটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা হবে ওড়নার দুই সাইডে কাজ, দুই সাইডের কাজ থাকবে, এটারও কোনো সমস্যা নাই। এটার প্রাইস থাকবে 1100। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটা পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা, একদম নিচ পর্যন্ত কাজ করা থাকবে। এটা ব্যাক পার্টেও কাজ। এটার স্যালোয়ারটা থাকবে এভাবে কাজ করা, হ্যাঁ পুরো স্যালোয়ার এভাবে কাজ। এটা থাকবে ওড়না, পুরো ওড়নাতে কাজ, এটা কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে 1200। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটার ডিজাইনটাও খুবই সুন্দর, এই যেভাবে গলাতে কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এবারকার কালেকশনগুলো খুবই ভালো আসছে, যারা নেন নাই মিস করবেন না, কারণ কাটা ছিঁড়া আসে নাই বললেই চলে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ড্রেস আইছে, কাটা ছিঁড়ার দামে পাইতেছেন। এটা হবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটার প্রাইস থাকছে মাত্র 750। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টে ডিজিটাল প্রিন্ট, হাতাও থাকবে ডিজিটাল প্রিন্ট, সালোয়ার থাকবে সেম কালার। ওয়াও, এটা হবে ওড়নাটা দেখেন কত সুন্দর, পুরো ওড়নাতে কাজ করা। হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র হচ্ছে 1050। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটার এই যে গলাতে কাজ এবং পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, সালোয়ার থাকবে সেম। এটা হবে ওড়নাটা দেখেন নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে যেভাবে কাজ করা থাকবে দুই সাইডে। হ্যাঁ, নামাজ ওড়না হবে। এটা প্রাইস থাকছে 950, কাটা ছিঁড়া পাইনি। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, কালারটা খুবই জোস একটা কালার। এটা থাকবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ফ্রি সাইজ হবে, যে কোনো আপুদের হয়ে যাবে কিন্তু। জামা সালোয়ার ফ্রেশ। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে যেভাবে কাজ করা, এটার কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে 1000। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা colour, navy blue colour, all over হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়।
সালোয়ার থাকবে সেম। ওয়াও, এটা হবে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর নামাজ ওড়না। পুরো ওড়নাতে যে দুই সাইডে হচ্ছে এভাবে কাজ, all over digital print, price থাকছে 1000। এটা হবে চিনন সিল্কের মধ্যে, হ্যাঁ এটা চিনন সিল্কের মধ্যে। পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা এবং নিচের দিকের কাজটা দেখেন খুবই গর্জিয়াস করে কাজ করা কিন্তু এই ড্রেসটা। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, এটার কালারটা কিন্তু হচ্ছে একটু ফ্যাকাশে দেখা যাচ্ছে, বাস্তব কালারটা সুন্দর, আপনার পেস্ট টাইপের কালারটা। এটা পুরো ওড়নাতে কাজ, চিনন সিল্কের মধ্যে, প্রাইস থাকছে 1100। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর, এভাবে কাজ করা, অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট হবে, হাতা কাপড় নিচে থাকবে, ফ্রি সাইজ, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, নামাজি ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে যেভাবে কাজ করা থাকবে খুবই গর্জিয়াস করে। তো এটার প্রাইসও থাকছে মাত্র 1000। সবাই ভালো থাকবেন, অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।